খুবই দুঃখজনক আজকে এতদিন পরে এসে আম, আজকে যেগুলো দেখেছি আমি, we see these things in Palestine, in Gaza, to be honest it's pretty similar you know এবং আজকে এসে আপনি দেখেন এবং এই আহ, এই এই সময়ে এসে কোটা আন্দোলন উনি কোর্টে দিয়েছেন, এটা কোর্টে দিয়ে কোর্ট থেকে আবার নিয়ে আসছেন। বাংলাদেশের মানুষ মনে হয় জানে না যে সু- বাংলাদেশের lower court to higher court এই মুহূর্তে আনপ্রেসিডেন্ট ওয়েতে শেখ হাসিনার নিয়ন্ত্রণে। প্রধান বিচারপতি নিয়োগপ্রাপ্ত শেখ হাসিনা। শেখ হাসিনার, আমি যদি বলি শেখ হাসিনার একজন আজ্ঞাবহ ব্যক্তি হচ্ছেন প্রধান বিচারপতি। উনি নিউ ইয়র্কে এসেছিলেন, আমি দেখে লজ্জিত হয়েছি যে আওয়ামী লীগ নেতাদের বাড়িতে বাড়িতে গিয়ে উনি দাওয়াত খায় এবং মিছিল মিটিং করে। কতটা নির্লজ্জ একজন ব্যক্তি এবং অধপতিত। আমি আপনাকে একটা বলি বলি এবং সবাই জানেন যে আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, she deserves a Nobel Prize. Do you know on what? Because অপদার্থ, অযোগ্য, করাপ্টেড, নৈতিকভাবে অধপতিত এবং লজ্জাহীন যত প্রাণী আছে সবগুলাকে বিভিন্ন পোস্টে নিয়োগ দিতে শেখ হাসিনার কাছ থেকে পৃথিবীর সব দেশ এটা থেকে শিক্ষা নিতে পারে এবং এই জা- জায়গা থেকে শিখতে পারে শেখ হাসিনার কাছ থেকে প্রত্যেকটা জায়গাতে। আজকে এসে আমাদের আপনি আপনি দেখেন কি নজিরবিহীন ঘটনা। একটু আগে দেখলাম একটা ছেলেকে উনি মে- মানে পুলিশ মেরে ফেলছে। এখনো তারা মানুষ মারে, পচে গলে যাচ্ছে শেখ হাসিনা, তার রেজিম, ছাত্রলীগ। বাংলাদেশের মধ্যে ছাত্রলীগ হচ্ছে এই মুহূর্তে সবচেয়ে বিষাক্ত ঘৃণিত একটা বস্তু। এরা এখনো আছে এবং সে আজকে দেখলাম সাদ্দাম সে হুমকি দেয় যে আহ, সবার কথা মনে রাখবে। আমি তার আমি একটা কমেন্টস করেছি গিয়ে ওখানে সময় টিভিতে, বলছি তোমার কথা মনে আছে আমাদের, শুধু সময়ের অপেক্ষা, যখন আসবে। আমি আপনাকে আজকে বলি এই উদ্দে- এই এই আপনাদের সামনে, বাংলাদেশে যদি শেখ হাসিনা সরকারের পরিবর্তন হয়, ছাত্রলীগ কিন্তু নিষিদ্ধ তো হবেই, বাংলাদেশের কোনো জায়গাতে দাঁড়াতে পারবে না ছাত্রলীগ। ওই বায়ান্ন একান্ন আর উনসত্তরের কোন কোন ধরনের আপনার উদাহরণ দিয়ে লাভ হবে না, ওইটা ওই দিন শেষ, is over right now বাংলাদেশের। এবং একটা একটা জিনিস ম- আমি আপনাকে বলি যে ওই জায়গাতে আমি আমি বলছিলাম যে যদি পরিবর্তন আনতে চান তো পরিবর্তন একটা জায়গাতে আনতে হবে। উনি হচ্ছে আপনার পুলিশের গুলিতে নিহত সাইদের বাবা। তো আমি শেখ হাসিনাকে জিজ্ঞেস করতে চাই, she is a bloodthirsty cocksure dangerous woman. I have never seen such a dangerous woman on this planet. Uh, Trust me. এবং she hates Bangladeshi people because তার মধ্যে সবসময় একটাই জিনিস যে এরা আমার পরিবারকে খুনের সাথে জড়িত। প্রত্যেকটা মানুষকে সে ঘৃণা করে। আপনি তার look at her face. It's dangerous, bro. I can't even look at her face. She's an animal. She's an animal like type woman. I mean, I never seen anything like that. তার তার আপনার ওয়াচে কত মানুষকে সে খুন করাইছে আপনি কল্পনা করেন, বিরোধী দলের নেতাকে খুন করাইছে, এগুলোর হিসাব সে কিভাবে দেবে আমি জানি না। মানে তাকে তো চলে যেতে হবে একটা পর্যায়ে, তাকে তো চলে যেতে হবে এবং সে তো চিরস্থায়ী থাকতে পারবে না ওই জায়গাতে, এখান থেকে তো তাকে চলে যেতেই হবে আজ অথবা কাল। আমি বাংলাদেশের মানুষ মনে করি যারা আছেন আপনারা দেখুন, বাংলাদেশের জন্য এখন make or break, this is the point right now. এবং বাংলাদেশের বর্তমান যে অবস্থা এখন দাঁড়িয়ে এখন যেটা দাঁড়িয়েছে সেটা হচ্ছে I mean point of no return action. AR Khan ভাই একটু আগে বলছিলেন, বাংলাদেশের আপামর জনসাধারণ দলমত নির্বিশেষে, শুধুমাত্র ওই এনিমেল গোষ্ঠী ছাড়া, প্রাণী গোষ্ঠী ছাড়া যারা আছেন সবাইকে আমি মনে করি এই ছাত্রদের, এরা আপনাদের আপনাদের ভয়েস, আপনাদের representatives. You know, do not let them behind, to be honest. You know, keep, I mean I mean just support them. যারা যেভাবে পারেন এখন আসেন, এদেরকে রক্ষা করেন। এই এবং শেখ হাসিনার একটা জিনিস, সে বই দেখিয়ে সতেরো বছর ধরে, পনেরো বছর ধরে রাষ্ট্র ক্ষমতা আছে এবং এগুলো সে করে যাচ্ছে। সে মনে করেছে এখনো সে এভাবে পার পেয়ে যাবে। নাও মানুষ অতিষ্ঠ হয়ে দেশ অর্থনৈতিকভাবে দেউলিয়া হওয়ার পথে, লুটপাট কাকে বলে, একটা প্রতিষ্ঠান সে দাঁড় মানে রাখে নাই, প্রত্যেকটা প্রতিষ্ঠানকে ইনস্টিটিউশনালি ধ্বংস করে দিয়েছে। আপনি দেখেন বাংলাদেশে করাপ্ট করাপশন এবং লুটপাট ইনস্টিটিউশনালি হয়ে গেছে। এবং সে এসে বলে কি, আমার পিয়ন, আপনার পিয়ন চারশো কোটি টাকা আপনার আপনার অফিসে কাজ করে সে সে কামাই করেছে, এর মানে সে আপনাকে ইউজ করেছে, নাহলে কিভাবে কামাই করলো? এই কথাগুলো উনি আবার এসে বলে, এসা মানে মনে করেছে যে উনি ফেরেস্তা। নো, বাংলাদেশে আপনি হচ্ছেন mother of all looters, mother of all killers, mother of all those are abducting people, mother of all political disturbances, those are they're occupying our democracy. You're the mother of almost all evil forces. So you cannot get away, Prime Minister. আমি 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 আজকে বাংলাদেশের মানুষ যারা আছেন, আমি দেখতে চাই অনেক অনেকদিন পরে এগুলা বলার জন্য অনেকগুলো পার্সোনাল স্যাক্রিফাইস আমরা করতে হয়েছে আজকে আমাদের জন্য। দেশটার একটা প্রতিষ্ঠান সে বাকি রাখে নাই। সবচেয়ে দুঃখজনক, বাংলাদেশের মানুষ যদি বুঝতো যে আমরা সোশ্যাল মিডিয়াতে কি নিয়ে কথা বলি, একটা বার, কারণ প্রথমত জাতিকে তো তারা শিক্ষিত করে নাই। এয়ার খান ভাই এটা আমার সাথে এগ্রি হবেন, এই রাজনৈতিক দলগুলা এই এই লোকগুলাকে, এই সাধারণ সহজ সরল মানুষগুলাকে মূর্খ করে রেখেছে। তারা দেখিয়েছে এবং তারা দেখেন কয়েকটা ব্রিজ আর কালভার্ট দিয়ে উন্নয়নের গল্প শোনায়। This is not the story of development. উন্নয়নের গল্প হলো যখন আপনার জুডিশিয়ারি নিরপেক্ষ থাকবে, মানুষের জন্য কাজ করবে, যখন আপনার অ্যান্টি করাপশন ব্যুরো নিরপেক্ষভাবে কাজ করবে, দুর্নীতিবাজদের ধরবে, যখন আপনার election commission can run and conduct a free fair election without any kind of prejudice, এটাকে এবং পুলিশ যখন নিরপেক্ষভাবে তদন্ত করবে, রিপোর্ট দিবে মানব কোন ঘটনা ঘটে, এটাকে বলে উন্নয়ন। কয়েকটা কালভার্ট দিয়ে প্রত্যেকটা প্রতিষ্ঠানকে ধ্বংস করে উন্নয়নের গল্প শোনায়। আমি আজকে বলি যে বাংলাদেশ যারা যেখানে আছেন, please come forward, protect this nation. আপনি যদি এখন না আসেন, মনে রাখবেন আরো একটা ডেঞ্জার শুধু আওয়ামী লীগ এবং ছাত্রলীগ নয়, সবচেয়ে বড় ডেঞ্জার যেটা আমাদের মাথার উপরে, সেটা হচ্ছে আমাদের ভারতীয় আগ্রাসন। এটা এমন একটা প্রজেক্ট রেডি করেছে যে আগামীতে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব সার্বভৌমত্ব একটা ভয়ঙ্কর দিকে আকার করছে। আমি আবার বলছিলাম, আমি তিন বছর আগ থেকে বলছি, পাঁচ বছর আগ থেকে বলছি যে ভারতীয় যে যে বর্তমানে যেগুলো চলছে, it's not a like to get a trade benefits, it is like completely they want to control our country because it's a lucrative market for India. Think about that. আপনি দেখেন দেখেন ষাটটা পোস্টের জন্য ইন্ডিয়াতে আঠারোশো ইঞ্জিনিয়ার মানে অ্যাপ্লাই করেছে, এই যে দুদিন আগে দেখলাম, আপনি নিশ্চয়ই জানেন আপনার মিশন ভাই, সেই দেশে কি পরিমাণ চাকরি সংকট, বাংলাদেশকে তারা তাদের বাজার বানিয়েছে।
জি জি
আর আমাদের ছেলেরা দুই মাস আগে বিয়ে করে নাই, সে ভূমধ্য সাগরে ইটালি ইতালি যাওয়ার জন্য গিয়ে সেখানে পড়ে মরতেছে। ওয়াই?
আর এই স্বাধীনতার একান্ন বছর পরে কিসের রাজাকার? রাজাকার তো তারাই যারা ভারতীয় আজ্ঞাবহ, তারা রাজাকার তো যারা যারা ভারতীয় এই উগ্র হিন্দুত্ববাদকে বাংলাদেশে প্রতিষ্ঠা করেছে তারাই হলো রাজাকার। তারা কিভাবে বাংলাদেশের মানুষ রাজাকার হয়? আর যারা এখানে আন্দোলন করেছে তাদের বাবারই বাবাদের জন্মই হয় নাই উনিশশো একাত্তর সনে, তারা কিভাবে রাজাকার হলো? আমি বুঝতে পারি, sorry for for this my language, রাজাকার যারা বলে এরা হচ্ছে ভারতীয় রাজাকার। প্রতিরোধ যদি করতে হয়, রাজাকার মুক্ত করতে হয়, ভারতীয় রাজাকার মুক্ত বাংলাদেশকে আগে করুন, তারপরে আসুন রাজাকারের শব্দ শব্দ নিয়ে। আজকে প্রত্যেকটা জায়গাতে। তবে সবচেয়ে সুখের বিষয় হলো শেখ হাসিনা পচে গলে, ছাত্রলীগ পচে গলে, আওয়ামী লীগ পচে গলে দুর্গন্ধ বেরোচ্ছে বর্তমানে। এখান থেকে কোনো পরিত্রাণ কোনোদিন পাবেন না আজকে কোনো কারণে। এই জন্য আমি বলছিলাম বারবার, কোটা আন্দোলন থেকে সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হলো যে ক্যান্সার এবং poison that just impose on our shoulders. Let's get get rid of this cancer or poison. I mean, referring to Sheikh Hasina. She's a poison, she's a cancer, she's a danger, she's she's a danger for our sovereignty, for our independence, for our people, for our generations to come, everyone. Let's come together. I mean, I mean, regardless of political beliefs and or religious, I mean, differences, and come together. Get rid of these animals. Get rid of this poison from our shoulders. Then we can see. Otherwise, কতটা ভয়ঙ্কর ভাবে একটা দেশকে ফেলে দিয়েছে। আমি অর্থনীতির ছাত্র, এর খান ভাই আছেন এখানে। যে অবস্থাতে বাংলাদেশের অর্থনীতি চলে গেছে, এখান থেকে উত্তরণের পথ শেখ হাসিনা না, শেখ হাসিনার চোদ্দ গোষ্ঠী কবর থেকে উঠে আসলে এখান থেকে উত্তরণ করতে পারবেন না। যদি আমেরিকা কিছুই না করে, শুধুমাত্র তারা মানে দেখো না দেখার ভান করে বসে থাকে, more than enough to destroy Bangladeshi economy, এখান থেকে আর দাঁড়াতে পারবে না ভারত বাংলাদেশকে কোনোদিন। এবং এটাও শুনলাম এখন যে ভারতে যা সাহায্য দিয়েছে তার তিন ভাগের দুই ভাগে নাকি ভারত রেখেই দিয়েছে বিভিন্ন হিসাব নিকাশ করে, এগুলো আসেও নাই। এই হলো বাংলাদেশের বর্তমান অবস্থা। আমি আবার বলি, আমরা আজকে পাঁচ বছর ধরে এগুলো নিয়ে সংগ্রাম করে যাচ্ছি, ladies and gentlemen, and we sacrifice a lot personally. আমি you know আমার ভাই মারা গেছে, দেশে যেতে পারি নাই, এটা না এই জন্য না যে শুধুমাত্র শেখ হাসিনাকে ভয় করে, তার গুন্ডা, এই যে গুন্ডারা যারা আছে, এই গুন্ডারা ডিস্টার্ব করবে, কারণ আমরা তো প্রফেশনাল মানুষ, আমাদের কাজ আছে, পরিবার আছে, সবকিছু লুক আফটার করতে হয়। এখানে বাংলাদেশে তার জন্য তার সাথে ফাইট করার সময় তো আসলে আমাদের জন্য নেই। এই জন্য এই গুন্ডাদের কারণে এতটা স্যাক্রিফাইস আমরা করতে হয়েছে। আমি আবারও বলি, যদি সবাই ঐক্যবদ্ধ না হন, আমার পর দিন বাংলাদেশে যাবে না ফিরে। তো মনে রাখবেন, আপনারা যারা বাংলাদেশে আছেন, বিদেশে আছেন, প্রবাসী আছেন, আপনাদের জেনারেশন যারা আছে এরা কতটা বিপদগ্রস্ত। এমন হতে পারে, আমি জানি এরা অতিরঞ্জিত মনে হতে পারে আপনার কাছে, এটা কি অতিরঞ্জিত যে একটা দিন সময় আসতে পারে যে আপনার পাস বাংলাদেশে পাসপোর্ট পেতে গেলেও ভারতীয় হাই কমিশনার স্ক্রুটিনির শিকার হতে পারেন আপনি, যে ভারতীয় হাই কমিশনার যদি আপনার উপরে আপত্তি দেয়, বাংলাদেশের পাসপোর্ট আপনি নাও পেতে পারেন। This is the time is coming for you, ladies and gentlemen. I'm telling you today. Because আমরা যা বলছি আপনারা বলছেন ও নো নো নো, এগুলো বলতো ও বাংলাদেশ ভারত হয়ে যাবে, শেখ মুজিবের আমলে বলেছে। আমরা যা বলেছিলাম পাঁচ বছর আগে, এখন কি বলেছে কিনা? বাংলাদেশের প্রত্যেকটা যেখানে চীন কি বলেছে, কিছুদিন আগে প্রধানমন্ত্রী সফরের সময় আপনি ভিডিও বানিয়েছেন, এয়ার খান ভাই এই বিষয় নিয়ে কথা বলেছেন, বলে নাই চীন যে আমরা তো মনে করি বাংলাদেশটা স্বাধীন দেশ, মানে এগুলো কি দেখি যে প্রত্যেকটা সেক্টরে ভারতীয় এজেন্টরা এসে বসে বসে থাকে, তারা এটাকে আপনার কি করে ইউনাইটেড স্টেটস গভর্নমেন্টের যে ডেলিগেশন গেছিল, ডেলিগেট তারা পর্যন্ত বলেছে বাংলাদেশ একটা স্বাধীন দেশ। What is this? The entire process occupied by these Indian agents. Is this a, an, an independent country? তো আমি এই কথাগুলো বলছি, এখন এই মহিলা বসে আছে কেন জানেন? সেও যেতে চায়, কিন্তু সে যাবে কোথায়? তার তো যাবার জায়গা নাই এখন। সে কোথায় যাবে সে? আপনি বলেন, সে যাবে কোথায়? কোথায় যেতে পারে? তার তো জায়গা নেই কোথায় যাওয়ার। সে যেখানে যাবে সেখানে বিপদগ্রস্ত হবে। সেখানে আজকে দেখেন অর্থনৈতিক অবস্থা দেখেন, আজকে দেশের প্রত্যেকটা সেক্টরকে ধ্বংস করেছে। আজকে একান্ন বছর পরে আপনি আমাকে বলেন, বাংলাদেশের একটা প্রতিষ্ঠান কি আছে যারা পাবলিকের জন্য কাজ করে? একটা প্রতিষ্ঠানকে এই সরকার দাঁড় করিয়েছে উন্নয়নের গল্প বলে? এবং এখানে যারা প্রবাসী আছেন, আমি জানি না কোন জায়গা থেকে কে যুক্ত হয়েছেন, আমি আপনাদেরকে বলি, আপনারা আমার দুশ্মন। যখন দেখি বাংলাদেশের ক্রিকেট টিম আসলে এই পাপন গ্যাংদের সহযোগী দুর্নীতিবাজ দুর্নীতিগ্রস্ত ক্রিকেটারদের পিছনে দৌড়ান, এখানে আমি যাই নাই, আমার পাশে এখানে আমাকে টিকিট, আমি তো টিকিট দিতে পারি, আমাকে টিকিট দিয়ে বলেছেন আসেন আমরা খেলা দেখতে, আমি বলছি না। এই ভোট চোর যারা যেখানে যে দলের রিপ্রেজেন্টেটিভ এবং নেতৃত্ব দেয় সেখানে আমি কোনোদিনই যাবো না। আপনারা গেছেন, আপনারা সাহায্য কাকে করেন? বাংলাদেশ বাংলাদেশ টিমকে, বাংলাদেশ ক্রিকেট টিমকে নাও। আপনারা পাপন গ্যাংদের, এই পয়জন এবং অ্যানিমেলদের যারা রিপ্রেজেন্টেটিভ তাদেরকে আপনারা সাহায্য করেন। সুতরাং এখান থেকে এবং আওয়ামী লীগের বাইরে আওয়ামী লীগের মন্ত্রী এমপি যারা আসার পরে বিদেশে লাইন ধরে দাঁড়ান কারা? ধিক্কার দেয় আপনাদেরকে এই অ্যানিমেলদের কারণে, এই ভোট চোর, এই দুর্নীতিগ্রস্ত লুটপাটকারী, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্নকারীদের পিছনে গিয়ে লাইন ধরেন। নেতাকে দেখতে চান, আপনার বাপকে গিয়ে ফোন দেন, আপনার মাকে ফোন দেন। এই নেতাদের পিছনে দৌড় বা এই দুর্বৃত্তদের পিছনে দৌড় দৌড় এগুলো এগুলো এই কাজগুলো আপনারা করে যাচ্ছেন। আমি প্রবাসী যারা আছেন, এবং একটা জিনিস বলে রাখি যাওয়ার আগে, আগামীতে আপনি বাংলাদেশকে রিপ্রেজেন্ট করেন কিনা তা নির্ভর করবে এই কোটা সংস্কার আন্দোলনের সময় একটা শব্দ আপনার আপনার অন্ততপক্ষে বের হয়েছে কিনা এদের পক্ষে, গণতন্ত্র, আইনের শাসন, ভোটাধিকারের পক্ষে কোনদিন শব্দ বলেছিলেন কিনা, না বলে থাকেন, যদি এই অ্যানিমেল যাবে আজ অথবা কাল, আমরা দেখবো আপনি কোথায় যান। যে ভিআইপি গেট দিয়ে আমি দেখলাম আমাদের সিলেটের এক কুলাঙ্গার, সেটা কি বাংলা ইংল্যান্ডে, সেটা কি কমিউনিটি নেতা, সে সিলেটের ভিআইপি গেট দিয়ে বের বের হয়। আপনি দেখেন সে যে আমি বাংলাদেশে আসছি। এইসব কুলাঙ্গার প্রবাসী নেতা যারা আছে এদেরকে চিনে রাখুন, এরা আপনার দুশ্মন নয়, শুধুমাত্র আপনার তিন নেক্সট তিন জেনারেশনের দুশ্মন। প্রত্যাখ্যান প্রকাশ্যে করতে পারেন না, নীরবে প্রত্যাখ্যান করতে শিখুন। আর গণপ্রতিরোধ ছাড়া সব দিক দিয়ে যদি করতে না পারেন, এখান থেকে মুক্তির কোনো উপায় নেই। আপনি মনে রাখবেন, আপনি শেখ হাসিনা এবং ছাত্রলীগকে মোকাবেলা করতেছেন না, আপনি করতেছেন আরো একটা পরাক্রমশালী রাষ্ট্র, উগ্র হিন্দুত্ববাদ যাকে বলে ভারত, তাকে। কারণ বাংলাদেশের প্রত্যেকটা sector drive by Indian agent, let's not forget that. সুতরাং এখন যারা যুদ্ধ করতেছে, আপনি গিয়ে দেখেন না ভারতীয় রয়্যাল এজেন্টরা কি ধরনের ব্যস্ত, তারা তারা এখন ঘুমাচ্ছে না সারাদিন। কারণ শেখ হাসিনাকে রাখতে হবে, শেখ হাসিনাকে না রাখলে বিলিয়ন্স অফ ডলার রেমিটেন্স পাবে কোন জায়গা থেকে? তাদের এই লক্ষ লক্ষ ভারতীয়রা বাংলাদেশের সেক্টরে ভারতে কাজ পায় না, এরা কাজ করবে কোন জায়গাতে? শেখ হাসিনা না থাকলে বাংলাদেশের বুক চিরে কোনো পয়সা না দিয়ে ট্রেন যাবে কিভাবে? বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করবে কিভাবে? বাংলাদেশটাকে তাদের করজ রাজ্য বানাবে কিভাবে যদি না শেখ হাসিনা না থাকে? সুতরাং তারা জানে হাসিনা ছাড়া ভারতের অস্তিত্ব বাংলাদেশে বিলীন হওয়ার পথে, যেভাবে ছাত্রলীগের বিলীন হবে।
এই দুর্বৃত্ত, এই বাংলাদেশ বিরোধী, স্বাধীনতা সার্বভৌমত্ব বিরোধী, প্রবাসী বিরোধী, আমাদের প্রবাসী রেমিটেন্স লুটেরা, এদেরা এবং এদের সহযোগীদের বিরুদ্ধে রুখে দাঁড়ান, বাংলাদেশকে রক্ষা করুন। বাংলাদেশের পরবর্তী জেনারেশনকে আমি আবারও বলছি, আপনার জন্য নয়, আপনার পরবর্তী জেনারেশনের জন্য হলেও একটা শব্দ বলুন, এদেরকে বলুন I hate you, তোমাদের এই কাজগুলোকে আমরা ঘৃণা করি, তোমরা এগুলো বন্ধ করা দরকার, এগুলো রাষ্ট্রবিরোধী। Thank you so much.
Masum ভাই, এই একটু স্মল প্রশ্ন, এখন কি ছাত্রলীগকে আসলে বয়কট করা উচিত কিনা, যে যাদের যাদের কোনো আত্মীয় স্বজন আছে কেউ কথা বলবেন না, সামাজিকভাবে বয়কট হবে?
আমি তো মনে করি বিদেশে ছাত্রলীগ দেখলে এদেরকে ধরা উচিত এখন। Sorry to say that, I do apologize. আমি অন্ততপক্ষে যদি বাংলাদেশে ছাত্রলীগকে প্রতিরোধ করা না যায়, বিদেশে যেখানে ছাত্রলীগ পাবেন সেখানে তাকে জিজ্ঞেস করুন, what the hell is this, tell you guys to stop this one.
এবং এবং আমার
এটা বলা এখন সময় এসেছে আমি মনে করি এখন। This is the time right now.
আমার টকশোতে আমার টকশোতে অনেকে বলে হাসিনাকে আহ্বান জানিয়ে সঠিক পথে ফিরে আসেন। আপনি কি মনে করেন যে আসলে এই চোদ্দ বছর ধরে অ্যানালাইসিস করে পাল্টা আঘাত ছাড়া হাসিনাকে নামানোর কোনো উপায় আছে?
আমি আমি একটা জায়গাতে আপনি কোন বিএনপি শেখ হাসিনাকে নামাতে পারবে না, ঐক্যবদ্ধভাবে আম জনতা, সব পলিটিক্যাল পার্টি, ইসলামিক দল যতটা আছে, এই এই মুনাফিক টাইপের চরমোনাই টরমোনাই যতটা আছে, এই তাহারি বাহিরি যতটা আছে, এই হারামদাদা সব একটা জায়গায় নিয়ে আসতে হবে। এরা হচ্ছে আরেকটা ক্যান্সার আমাদের জন্য। ওই যে ওই ওইগুলা, এগুলো হচ্ছে ক্যান্সার। আজকে এক কথা বলে, কালকে এক কথা বলে, রাতে টাকা খায়, সকালে এক কথা বলে, বিকালে টাকা খায়, আবার সকালে আর আর এক কথা বলে। সবাইকে ঐক্যবদ্ধ ছাড়া এই প্রাণীদেরকে এবং এই দুর্বৃত্তদের কাছ থেকে বাংলাদেশকে রক্ষা করতে পারবেন না। এবং এখানে সবচেয়ে ডেঞ্জার কোন জিনিস আপনি জানেন? একটু আগে বলেছেন শেখ হাসিনা হচ্ছে এমন একটা জায়গায় চলে গেছেন, পয়েন্ট অফ নো রিটার্ন। এই জায়গা থেকে এখন উনি উনি চলে যাওয়া মানে তার ডাইনেস্টির অস্তিত্ব বিলীন হওয়া, উনি চলে যাওয়া মানে তার ছাত্রলীগের অস্তিত্ব বিলীন হওয়া, উনি চলে যাওয়া মানে আওয়ামী লীগের অস্তিত্ব বিলীন হওয়া। পাঁচ থেকে সাতটা সিট পাবে কিনা আওয়ামী লীগ সেটা তো এখন দেখার বিষয়। কিন্তু এই অবস্থা শেখ হাসিনা জানে না, অফকোর্স সে জানে। এখান থেকে সে যাবে না এত সহজে, তাকে সরাইতে গেলে ঐক্যবদ্ধভাবে আসতে হবে, বিএনপির মধ্যে রিফর্ম করতে হবে, চোর বাটপার কমিটি বাণিজ্য যারা করে এদেরকে বাদ দিতে হবে, দিয়ে ভালো মানুষকে চতুর্দিকে আনতে হবে, এনে নামতে হবে। আর না হলে মনে রাখবেন আওয়ামী লীগও সমস্যা না আমাদের জন্য। কেননা আমি আপনাকে বলি, ঘুরে ফিরে আওয়ামী লীগ কিন্তু বাংলাদেশেরই, ছাত্রলীগ তো এরা বাংলাদেশেরই, কিন্তু সমস্যা হলো এদেরকে যারা পরিচালনা করে এরা তো আমাদের দেশে না, এরাই হচ্ছে আমাদের জন্য সবচেয়ে বড় ডেঞ্জার। এবং এই ডেঞ্জার থেকে মুক্ত না হতে পারলে, আমি যতটা বাণী দিয়েছিলাম মিশন ভাই আপনি জানেন, পাঁচ বছর থেকে ভারতকে নিয়ে প্রত্যেকটা কথা আজকে এখানে ফল ফলছে, প্রত্যেকটা কথা মানে কথা অক্ষরে করে এখানে ফলতে ফলতে যাচ্ছে, কারণ তাদের আর কোনো উপায় নাই। এটাই হলো বাংলাদেশ। এতটা এতটা প্রসপেক্টিভ একটা দেশ আমাদের। আমাদের যে নতুন প্রজন্ম, এই যে প্রজন্ম, এরা বাংলাদেশকে চেঞ্জ করে দিতে পারে। এল সালভাদর, এয়ার খান ভাই, সাড়ে তিন বছরের ভিতরে El Salvador the most dangerous country on this planet, this guy made on the safer country on this planet right now. Even El Salvador রাজধানী safer than capital of the United States of America. সাড়ে তিন বছরে, পনেরো বছর ধরে রাষ্ট্র ক্ষমতায় আছে সিস্টেমে। এই যে পিএসসি প্রশ্ন ফাঁস, এই জন্য যে আমি বলি এমবাসিতে গেলে এই ক্যাডার, বিসিএস ক্যাডার ইংরেজিতে কথা বলতে পারে না। তো আমি বলি যে কি একটা অবস্থা, এটা না বিসিএস পাস করেছে, এখন বুঝলাম এটা তো সব হচ্ছে আবেদ আলীর মানে প্রজন্ম, এটা তো প্রত্যেকটা আবেদ আলীর প্রজন্ম।
আবেদ আলীর টাকা অপর্যন্ত মতো এদেরকে এখানে দিয়েছে। এক একটাকে দেখলে মনে হয় কি ধরনের কোনো ফিটনেস নাই, কিছু নাই, এত বড় এক একটা বেলি নিয়ে এদিকে এদিকে এভাবে দৌড়তেছে এমবাসির মধ্যে, হাই কমিশনের মধ্যে। একটা প্রাণীদের, আমি বললাম না, বলছিলাম যে আমি যে পোস্ট দিয়েছিলাম welcome welcome to the kingdom of animals, আঠারোর মানে জানুয়ারি ফার্স্ট, উনিশের জানুয়ারি ফার্স্টে এই পোস্টটা আমি দিয়েছিলাম নির্বাচনের পরে। আজকে এসে দেখছি প্রাণীদের স্বর্গরাজ্য। আপনারা বাংলাদেশিরা, আপনারা প্রাণীদের দ্বারা বর্তমানে শোষিত হচ্ছেন। এখান থেকে মুক্তির পথ খোঁজা আপনার জন্য না হলেও আপনার ভবিষ্যৎ প্রজন্মের জন্য হলেও ফরজে আইন হয়ে গেছে। Thank you so much.
Masum ভাই, অনেক অনেক ধন্যবাদ, আপনি শত ব্যস্ততার মাঝেও আমাদের মাঝে এলেন এবং আশা করি অতিথিরা এবং আমার আমার মেহমান এ আর খান ভাই আপনার কথা মর্মার্থ উপলব্ধি করতে পেরেছেন। আমিও মনে করি যে একদম ডান বাম সব মিলিয়ে সর্বশক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়তে হবে এই হায়নাদের উপরে, এছাড়া আর কোনো উপায় নেই। কারণ
আমি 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 এখানে একটা জিনিস বলি, মানে আপনি দেখেন এয়ার খান ভাই, একজন পুলিশের আইজিপি কিভাবে হাজার হাজার কোটি টাকার মালিক হয়, সে কিভাবে হলো? মানে এটা কি কেউ দেখে নাই? তার এক এই যে হাজার কোটি টাকার মালিক একজন ব্যক্তি, তার পোশাক আশাক, বাড়িঘর, গাড়ি বাড়িতে পরিবর্তন আসে নাই? স্বরাষ্ট্রমন্ত্রী দেখে নাই? আওয়ামী লীগের লোকরা দেখে নাই? এই পরিবর্তনটা কি মানে এক রাতের ভিতর হয়েছে? না, এটা তো বছরের বছর পরে।
শেখ হাসিনা বললো শেখ হাসিনা বললো তার পিয়ন চারশো কোটি টাকার মালিক, তো আপনি তার বিচার করলেন না কেন? সে কিন্তু এই পলাইছে, পরশুদিন পলাইছে সে।
না না, আমি তার সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে শেখ হাসিনা, সে জানে না, সে আসলে কিছুই জানে না। This is a big problem for her. But সে মনে করে সে খুব clever. She is not, she is a stupid idiot, that's what she is. বুঝছেন? সে মনে করে যে ও আমার পিয়নের কথা বলা মানে মানে আমি খুব সৎ অফিসার। আপনাকে কেন্দ্র করে লুটেরা এবং দুর্বৃত্তদের চতুর্দিকে, আপনি হচ্ছেন mother of this লুটেরাস। What are you talking about? আপনি কি আমাদেরকে মনে করেন ননসেন্স? আমরা আপনার আপনার ওই বাংলাদেশিদেরকে যেভাবে মূর্খ বানিয়ে রেখেছেন এভাবে? No, we are educated, আমরা very sensible educated person, so we know that stuff. এদের জন্যই তারা আমাদেরকে পছন্দ করে না। এই কথাগুলো যে আমরা বলি, এর জন্য আমাদের যারা অনলাইনে যারা আছেন সবাই, আমি আবার একটা জিনিস বলে বলে রাখি, জানি এই কথাগুলো আমি জানি না কাউকে দুঃখ দিচ্ছি না কেন, তবে একটা জিনিস বলে রাখি, যদি মুক্ত হতে করতে না পারেন এদেশকে, যদি পাঁচ বছর যায় সরকারে, আরো পাঁচ বছর পরে এই প্রতিবাদকারী থাকবে না বাংলাদেশে, শেষ করে দিবে। This is the plan. অর্থাৎ প্রতিবাদ যারা করবে হাসিনার বিরুদ্ধে, শেখ হাসিনার বিরুদ্ধে, এদেরকে নিঃশেষ করা, শেষ করে দেওয়া। আপনি দেখেন ফরহাদ মজহারের মতো ব্যক্তি থেকে শুরু করে এরা কি এখন প্রতিবাদ করে? করে না। এরা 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 সাইলেন্ট হয়ে গেছে, কারণ এরা এদেরকে এমন ভাবে মানসিকভাবে নির্যাতন করা করেছে তারা, শারীরিকভাবে সব মিলিয়ে, যে এরা এখন আস্তে আস্তে স্তব্ধ হয়ে গেছে। এটা একটা প্রজেক্ট, বিগেস্ট প্রজেক্ট হলো যারা থ্রেট দেখে এখানে তারা এই রেজিমের, এদেরকে স্তব্ধ করে দেওয়া। এটা তারা ইভেন্চুয়ালি তারা করবে। আমি আবার বলি, না হলে শেখ হাসিনা পায়ে ধরুন গিয়ে আঠারো কোটি মানুষ বলে আম্মা যান, আপনি আমাদেরকে রক্ষা করেন, আপনি যা চান থাকেন ক্ষমতায়, ভারত থেকে আপনি মুক্ত করেন আমাদের দেশটাকে, আমাদের দেশটাকে এভাবে দিয়েন না। আমাদের দেশের ট্রেন, আমার পদ্মা সেতু বলছে কি বিদেশি এই কি করেছে, সে নাকি এটা নিজেদের টাকায় পদ্মা সেতু করে, এবং সবচেয়ে বেনিফিশিয়ারি বাংলাদেশ থেকে তার হচ্ছে ভারত। ওয়াই?
টাকা কারা দেয়? আমাদের প্রবাসীরা দেয়। এরা কষ্ট করে এক টাকার পাসপোর্ট দশ টাকা দিয়ে বানায়। এক লক্ষ টাকা যেখানে বিদেশ আসতে যায়, সেখানে তারা সাত লক্ষ টাকা দিয়ে আসে। এই মানুষগুলার, খেটে খাওয়া মানুষগুলার টাকা ভারত চুষে নিচ্ছে বাংলাদেশ থেকে। কি দুর্ভাগ্য, দুর্ভাগ্যজনক কথা আমাদের জন্য। আমাদের ছেলেরা পড়ালেখা করতে যাবে, তারা টিউশন ফি পাঠাতে পারে না, কিন্তু ভারত কত বিলিয়ন ডলার তার রেমিটেন্স নেয় প্রতি প্রতি বছর। Just think about that. এই হলো বর্তমানে বাংলাদেশের চিত্র। We done our job, ladies and gentlemen. Now it is your turn to take the responsibility. We have been fighting against this cruel animals regime for a long time. It is your time right now to act and protect and save your country. Thank you so much.